সাংবাদিক ভাইয়ের আসসালামু আলাইকুম। আমাদের এখানে হেডকোয়ার্টারের ভিজিটের একটা মূল উদ্দেশ্য ছিল এই বাহিনীর সমস্যাগুলি জানা এবং এই বাহিনীকে কিভাবে আরও আগায় নেওয়া যায় এই সম্বন্ধে আলোচনা। ওইটার উপরে একটা পুরা ব্রিফিং হয়েছে। তা আপনারা জানেন যে বাংলাদেশের কিন্তু আনসারের সদস্য সংখ্যা ষাট লাখেরও উপরে। তা আমরা এরাদের সবাই কিভাবে ভালোভাবে একটা ট্রেনিংয়ের আন্ডারে আনতে পারি এবং একটা ডাটা বেসের ভিতরে যারা থাকে এবং কিভাবে সমাজে বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং ইন টাইম অফ ক্রাইসিস এবং কিভাবে ডিপ্লয় করা যায়, এই এই সব ব্যাপারেই কিন্তু আমাদের আলোচনা হয়েছে। এই মহাপরিচালক এরা খুব ভালোভাবে চেষ্টা করতেছে। এই একষট্টি ষাট লাখের উপরে কিন্তু প্রায় একষট্টি লাখের মতো আনসার, এদের ট্রেনিংটা আরও কিভাবে ভালো করা যায় এবং এরা জনগণকে কিভাবে আরও বেশি সেবা দিতে পারে এই এই ব্যাপারে। তা এই বাহিনীর আবার কত কিছু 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 সমস্যা রয়ে গেছে, ওই সমস্যাগুলো তারা বলছে এবং এই সমস্যাগুলি আমরাও কত তাড়াতাড়ি সমাধান করতে পারি এইগুলি ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। আর একটা হলো জানেন, এই ফোর্সটা কিন্তু যেহেতু আমাদের অন্যান্য ফোর্সের সাথে তারা কিন্তু বিভিন্ন সময়ে ইভেন যে কোনো ক্রাইসিসে যে কোনো দুর্যোগে এরা কিন্তু সবার সাথে কাজ করে এবং এরাই কিন্তু মুখ্য ভূমিকাটা পালন করে। এবং দেখছেন আপনারা এই গত পূজার সময় তাদের ভূমিকাটা কিন্তু ছিল মেইন। তারপর আপনার দেখবেন যে ইলেকশন সময় এইসব সময় কিন্তু তাদের একটা বিরাট প্রয়োজন পড়ে। এগুলি সম্বন্ধেই আলোচনা হয়েছে এবং এরা কিভাবে তাদের ট্রেনিংটা আরও ভালো করা যায় এবং তাদের কিছু সুযোগ সুবিধারও অভাব আছে, ওই ওইগুলি আমরা কিভাবে তাড়াতাড়ি সমাধান করতে পারি ওই সব নিয়ে আলোচনা। এবং এখন তরুণদের কর্মসংস্থান, যেটা আনসারের মাধ্যমে কিন্তু একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়, আমরা যে বিটাকের মাধ্যমে কিভাবে এক লাখ লোকের কর্মসংস্থানে একটা ব্যবস্থা করা যায় এইটার ব্যাপারেও আমরা আলাপ করছি। আমরা হয়তো উচিত ভবিষ্যতে হয়তো এটার আমরা ফলটা পেয়ে যাব।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় একটু ইয়ে করবেন, সেটা হচ্ছে আনসারের একটা দাবি ছিল এবং এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল সচিবালয়ের সামনে, তাদের স্থায়ীকরণ এবং হচ্ছে তাদের ছুটি বাতিল, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা?
এই সেক্ষেত্রে এখন কিন্তু আমরা ওইটা মোটামুটি যে মাঝখানে যে তাদের ই ওই যে কি বলে বিরতি, ওই বিরতিটা কিন্তু আর থাকছে না। তাদের যেটা বড় দাবি ওই বিরতিটা কিন্তু আর থাকতেছে না। এখন তারা কন্টিনিউয়াসলি কাজ কাজ করে যাচ্ছে।
সরকারিকরণ এখনই করতেছে না।
তারা কিন্তু তাদের এই দাবিটা ছিল বিরতিটা, ওই বিরতিটা তারা কিন্তু করতে হচ্ছে না এখন আর।
আচ্ছা মাননীয় উপদেষ্টা, আমি একটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যে যারা পাঁচই আগস্টের আগে যেসব পুলিশ সদস্যের বিতর্কিত ভূমিকা ছিল, ফুটেজ আপনারা পেয়েছেন, তো তাদের বিরুদ্ধে অনেক অনেক অধিকাংশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায়নি, কিন্তু যারা ট্রেনিংয়ে আছেন, ট্রেনিং করেছেন, এখন সচিবালয়ের সামনে অনশন করছেন, তাদের তো এরকম কোনো বিতর্কিত ভূমিকা নাই, তাহলে তাদেরকে চাকরি থেকে মানে মানে বাতিল করার বিষয়টা কিভাবে আসলো? এই বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করবেন? যাদের চাকরি গেছে তাদেরও একটা মূল্যায়ন, যাদের যাদের বিতর্কিত ভূমিকা ছিল।
শুনেন, আমি আমি ভাবছি যে আজকে আপনার এখানে কিন্তু আনসার হেডকোয়ার্টারে আমার ভিজিট, এখানে আনসারের উপরে প্রশ্নটা করলে সবচেয়ে ভালো। তা আপনি ওই একটা প্রশ্ন করছেন যেটা যাদের ধরেন ওই ফুটেজ আছে ই আছে, তাদের কিন্তু ধরার চেষ্টা করা হচ্ছে ডেইলি, কিন্তু তাদের দুই একজন করে ধরা পড়তেছে। আপনারা আপনারা হয়তো জানেন যে ওই যে মতিউর, যে ছাগল এই মতিউর, সেও কিন্তু ধরা পড়ছে, তারও কিন্তু এতদিন ধরা যায় না। মানে যে আসে না কেন সবারই কিন্তু আইনের আওতায় আনা হবে। এখন অনেক সময় বলেন যে সপ্তাহে একদিনে ধরা যাবে না, এরা তো বিভিন্ন জায়গায় লুকে আছে, আস্তে আস্তে এগুলো থেকে বের করে ধরা হবে।
মাননীয় উপদেষ্টা, এর সাথে আরেকটা প্রশ্ন আছে।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনারা বলছেন যে যারা পালিয়ে আছে তাদেরকে আপনারা ধরতে পারছেন না,
পারছেন না মানে ধরতাছি তো।
হ্যাঁ ধরছেন, কিন্তু অনেকেই আছে কনস্টেবল থেকে শুরু করে এডিসি পর্যন্ত গুলি করেছে, এরকম তালিকাও আছে, তাদেরকে আপনারা বিভিন্ন জায়গায় পদায়ন করছেন এবং ঢাকা থেকে তাদেরকে অন্য জায়গায় দিয়ে দিয়েছে।
প্রদান করে।
এটা কেন? তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না।
শোনেন, তাগো ক্ষেত্রে ইনকোয়ারি হওয়ার পরে যদি যেটা হচ্ছে তাগো কাউকেই কিন্তু ছাড় দেওয়া হবে না, পুলিশেরও কিন্তু ধরা হচ্ছে। আপনারা আপনারা সেদিন দেখলেন যে ধরার ভিতরে একটা আবার পালায়ও গেল এক ওসি, ধরা হয়েছে, আবার ধরার থেকে কিন্তু পালায় গেছে।
হ্যাঁ।
যে ধরা হচ্ছে না এটা আপনারা বলেন না, ধরা হচ্ছে বাট ইনভেস্টিগেশনের পরে ধরা হচ্ছে।
কিন্তু আমার কাছে যে তালিকা আছে, আমি আপনাকে তালিকা
আপনি তো ওই তালিকাটা শোনেন, আপনি আমার একটা অনুরোধ, আপনি তালিকাটা একটু পুলিশ হেডকোয়ার্টারে দিয়েন
না, কিন্তু সেটা আমি দিব কেন? আপনাদের তালিকাটা কেন তৈরি করতে পারছেন না?
না। আপনি তো বলতেছেন, শোনেন ভাই, দেশের সেবা করে কিন্তু আপনিও সেবা করতেছেন, আমরা শুনেন, না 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 আমার কথা কয়, আপনি একটা তালিকা যদি থাকে আমার তো দিতে অসুবিধা নাই ভাই।
আমি আপনাদের দায়িত্ব এটা,
জি
আপনার আপনার কাছে যদি না না আমার কথা শেষ করতে দেন, আপনার কাছে যদি তালিকা থাকে আপনি আমাকে দেন।
আপনাদের আপনাদের
আমি শোনেন, এই সাংবাদিকতা আমিও কিন্তু একসময় মর্নিং নিউজের ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে যে সময় আমি পড়তাম এবং ঢাকা কলেজে যে সময় পড়তাম সেই সময় আমি কিন্তু মর্নিং নিউজের সাংবাদিকতা করছি।
জি
সেই সময় কিন্তু এত কিন্তু বড় ছিল না, সেই সময় আমাদের দিত বিশ টাকা আর প্রতিটা লাইনের জন্য দশ পয়সা করে আর একটা করে পেপার বেশি। এই জন্য আপনার যত বেশি সংবাদ হতো ইন্ডিভিজুয়ালের অত বেশি পয়সা পাওয়া যেত। বাট এখন আপনাদের বিস্তৃতি হয়েছে, আপনারা খুব ভালো ভালো কাজ করছেন। আপনারা আমি আরেকটা বড় আপনাকে ধন্যবাদ দিই, আপনারা এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের সম্বন্ধে কিন্তু অনেক আজে বাজে কথা বলতো, কিন্তু আপনারা কিন্তু সঠিক সংবাদ পরিবেশন করে আপনি কিন্তু তাদের একটা ভালো জবাব দিয়েছেন। এই জন্য কিন্তু এরা এখন আর এই আজে বাজে কথা কিন্তু এরা লিখে না। তা আমি আপনাদের কাছে এই জন্য আমি আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমি আপনাকে আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি। আপনারা খুবই ভালো কাজ করছেন, ভবিষ্যতেরও আপনারা একটা সঠিক এবং স্বচ্ছ সংবাদ দিবেন। এবং আর একটা সাথে কি সাংবাদিকতা অনুসার অনুসন্ধানী সাংবাদিকতাটা একটু বেশি করবেন।
জি।
এটা করলে কিন্তু জনগণের উপকার হয়, আমাদেরও উপকার হয়। এই যে অনেক সময় আপনারা এখানে জিজ্ঞেস করেন, আমি হয়তো অনেক সময় অনেকটা ই করি, বাট আপনারা যেসব মিডিয়া লেখেন ওটা আমরা দেখলে আমাদের সুবিধা হয়।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি বলছেন অনুসন্ধানী সাংবাদিকতা করতে, আমরা তো অনেক করেছি, এই পর্যন্ত তো কাউকে গ্রেপ্তার দেখি নাই।
তা আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আপনার তালিকাটা, তালিকা আমার কাছে আছে।
আরে হ্যাঁ ভাই, এই আপনি এই পর্যন্ত যদি জেলখানা দেখতেন, জেলখানা তো খালি হয়ে যেত।
আপনি প্রয়োজনে আপনার আপনার পুলিশ অধিদপ্তরকে বলেন আমার থেকে তালিকা নেওয়ার জন্য, তা আপনারা তো গ্রেপ্তার করছেন না।
আরে ওমর ফারুক ভাই, আপনি তো পুরা খেপাই দিচ্ছেন।
নাস্তা করেন নাই তারা একটু দোতলায় আসেন ভাই।
গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার পর গণমাধ্যম সঙ্গীদের গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার পর স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এখন চলে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে আবারও আনসার সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলছিলেন তিনি। কথা বলার পর এখন ফিরে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, কে কোন জায়গা থেকে, কোন জেলা থেকে, কোন বিভাগ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। স্বরাষ্ট্র উপদেষ্টার যেই গাড়ি, সেই গাড়িতে তিনি উঠেছেন, আপনারা দেখতে পাচ্ছেন ফিরে যাচ্ছেন। খিলগাঁওয়ে আনসার ভিডিপি সদর দপ্তর পরিদর্শন করতে এসেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এইমাত্র বের হচ্ছেন আনসার ভিডিপি সদর দপ্তর থেকে। এখানে তাকে গার্ড অফ অনার, শুরুতে গার্ড অফ অনার দেওয়া হয়েছিল, অর্থাৎ সম্মান জানানোর পরবর্তীতে তিনি ঘন্টার এক ঘন্টার বেশি সময় ধরে তিনি কথাবার্তা বলেছেন আনসার কর্মকর্তাদের সাথে। আনসার ভিডিপি যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথাবার্তা বলার পর, গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার পর তিনি এখন ফিরে যাচ্ছেন।